সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা নতুন তাদেরকে স্বাগত। এমনকি এখনও যারা চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটি গুরুত্বপূর্ণ হলে ফলো সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো ভ্যাকসিন দেওয়ার পর মুরগির লুকিং কী অবস্থা, মুরগির খাদ্যদ্রব্যর কী অবস্থা, এমনকি মুরগি আজকে কেমন আছে। কালকে রাত্রে আমাদের মুরগিগুলোকে আমরা ভ্যাকসিন করছি। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কত স্বাচ্ছন্দ্যে মুরগিগুলা ঘুমাচ্ছে আর কি। আমরা একটারে গতকালকে পাঁচ দিন বয়সে রানীক্ষেত ভ্যাকসিনটা কমপ্লিট করছি, আল্লাহ শুক্রিয়া। সম্পূর্ণ বাচ্চাগুলো সুস্থ আছে, এমনকি কোনো রকম অসুবিধা হয় নাই। তো একটা জিনিস আপনাদেরকে বলি, আমরা ব্রুডিংটা করছিলাম এই জায়গাটার ভিতরে, তো ব্রুডিং থেকে আমরা সরিয়ে আজকে এক সাইডে নিয়ে আসছি, যাতে করে আস্তে আস্তে করে আমাদের পুরো খামারটাকে আমরা ফিল আপ করে দিতে পারি। এখান থেকে টেনে টেনে আস্তে আস্তে বড় করে দেব। কিছু মুরগি হাঁপাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হাঁপানোর কারণটা কি আমি ক্লিয়ার বুঝি না। আপনারা তাপমাত্রা টেম্পারেচার দেখতে পাচ্ছেন চব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আসলে তাপমাত্রাটা ঠিক আছে, তবে বাতাস কি একটু আপ ডাউন কম হয়ে যায় কিনা সেটাই আমার কাছে প্রশ্ন। আমরা ওই পাশ থেকে কিছু পর্দা খুলে রাখছি, এই পাশ থেকে পুরোটাই পলিথিন দিয়ে আবৃত করা। এখন এদিক থেকে কোনো সমস্যা হচ্ছে কিনা সেটাই প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলোর অবস্থা। আজকে আমরা যে ওষুধটা দিয়েছি ওষুধটা হলো V one B two A D E. এই ওষুধটা আগামীকালকে সকাল পর্যন্ত চলবে, মানে টানা বাহাত্তর ঘন্টা। আমরা ছত্রিশ ঘন্টা সময় এটা ভ্যাকসিনটা করছি জাস্ট মাঝখানের সময়টার ভিতরে। আর এখানে আমাদের তিনশো মুরগি আছে। তিনশো মুরগির জন্য আমরা চারটা পানির পাত্র, চারটা খাদ্যের পাত্র দিয়েছি। দৈনিক আমাদের খাদ্য লাগে প্রায় কত, প্রায় পাঁচ থেকে সাত কেজির মতো দৈনিক এখন খাদ্য যাচ্ছে। ঠিক আছে কিনা সেই ব্যাপারটা বলবেন আপনারা, খাদ্যের পরিমাণ। আর আমাদের যে বাচ্চাগুলো ছিল এবার কাজী কোম্পানির টাইগার সেসও বাচ্চা ছিল। তো এই বাচ্চাটার গুণগত মান কেমন আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই জানাবেন আশা করি। তাই আমরা রাতের দিকে আমরা যে টেম্পারেচার ব্যবহার করি, এখন পঁচিশ ডিগ্রি আছে বিধায় সবগুলা লাল লাইট অফ করা আছে। আমরা লাল লাইটের যে সেট আপটা এখানে ছিল, এই সেট আপটাকে আমরা ইনশাআল্লাহ রাতের দিকে এদিকে উপরে নিয়ে আসব। তো আশা করি কোনো রকম সমস্যা হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে এখন দুপুর টাইম প্রায় সোয়া দুইটার দুইটা দুইটার মতো বাজছে। তো বাচ্চাগুলো একটু পানি টানি খাবার খেয়ে একটু ঝিমাচ্ছি, ঘুমাচ্ছি।
এই লাঠিটার দ্বারা আমরা লিটার উল্টে আর কি। তো এটা হাতের পাশে পাইছি বিদায় এটা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দিই। একটি বিষয় আপনাদেরকে জানতে চাই, এই যে আমরা যেখানে ব্রুডিংটা করছি এখানে কিছু তুষ বা কাঠের বসি, এগুলো একটু স্যাঁতস্যাঁতে বা ভেজা আছে, স্যাঁতস্যাঁতে ওরকম না, একটু ভেজা আছে। আমরা কি এই তুষটাকে সরাইয়া ফেলবো এখান থেকে, নাকি এটা এখানে থাকেই কিছু দু একদিন থাকলে শুকিয়ে যাবে? আপনারা যারা অভিজ্ঞ আছেন ইনশাআল্লাহ আমাকে জানাতে পারেন। এই যে এই জায়গাটা কি একটু ভিজা, হালকা ভিজা, অত পরিমাণ ভিজা না, আশা করি এটা শুকিয়ে যাবে আমার কাছে মনে হইতেছে। কিন্তু আপনারা কি কি বলেন বা ব্রুডিং এর এই জায়গাটাকে কি করতে পারি আপনারা বলবেন আশা করি আর কি। একটা জিনিস আপনাদেরকে বলি, আমরা কন্ট্রোলিং সিস্টেম দুইটা ব্যবহার করছি, এখানে আছে পঁচিশ ডিগ্রি, ওখানেও আছে পঁচিশ ডিগ্রির মতো। তো দুইটা ব্যবহার করার কারণটা হলো, এই লাইটটা এখন তো দোনোটা লাইটই অফ আছে, কিন্তু আমরা এমন সিস্টেম করে দিয়েছিলাম এখান থেকে লাইট জ্বলে, বোটার হোপারের ভিতরে হইতেছে চারটা আর বাহিরে আছে দুইটা, মোট ছয়টা লাইট জ্বলে। আর এই যে এই কন্ট্রোলিং সিস্টেমটা, এটার ভিতর থেকে একটা দুইটা তিনটা লাইট জ্বলে। তো এখানে একটি বোঝার একটা বিষয় আছে, একটি ইম্পর্টেন্ট বিষয় হলো রাতের দিকে এই ছয়টা লাইট কন্টিনিউ জ্বলবে। হ্যাঁ, আপনার আমরা তাপমাত্রা সেটিং করে রাখছিলাম বিশ থেকে তেইশ ডিগ্রি পর্যন্ত কন্টিনিউ জ্বলবে, এটা কোনো বন্ধ হবে না। আর এখানে আমরা কন্ট্রোলিং সিস্টেমের ভিতরে আঠাশ থেকে উনত্রিশ, মানে নিচে পঁচিশ উপরে ত্রিশ, এভাবে একটা তাপমাত্রা সেটিং করে রাখছিলাম, যাতে করে ওভার তাপমাত্রা যদি হয়ে যায় এই যে পঁচিশ থেকে ত্রিশ যে কন্ট্রোলিং সিস্টেমটা, এটা বন্ধ হয়ে যাবে। আর দিনের বেলা যেটা ছিল ওইটা তো মানে আমাদের যে তাপমাত্রা এখন তো পঁচিশ প্লাস আছে, তো সেই বিষয়ে করে দিনের বেলা যে ছয়টা লাইট, সেই ছয়টা লাইট স্টপ হয়ে যাওয়ার থাকবে। এই যে এখানের যে পঁচিশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এই তাপমাত্রাটা কন্টিনিউ জ্বলতে থাকবে। তো এটি আমাদের ছিল একটি গুরুত্বপূর্ণ ব্রুডিংয়ের বিষয়টা। আলহামদুলিল্লাহ এটা আমি খুব ভালোভাবে সেটিং করতে পারছি, এমনকি খুব ভালো একটি রেজাল্ট আমরা পেয়েছি আর কি। এই জন্য আপনারা যারা অটো কন্ট্রোলিং সিস্টেম, তাপমাত্রা অটো কন্ট্রোলিং সিস্টেমটা ব্যবহার করেন, আপনারা দুইটা ব্যবহার করার চেষ্টা করবেন। এতে করে আপনাদের আশা করি অনেক কিছু উপকার আসবে, এমনকি তাপমাত্রা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।